ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Bhoot Express.
Welcome back, সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। এই মুহূর্তে শুনছেন ভূত এক্সপ্রেস, আমি শুভ আছি সঙ্গে, আর আশা করছি প্রত্যেকেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরু করবো আজকের এপিসোড, চলে যাব প্রথম ঘটনায়। আজ কিন্তু দুটো ঘটনা রয়েছে, তবে ঘটনা শুরু করার আগে একটা ছোট্ট কথা বলবো সবাইকে। সেটা হচ্ছে যে তোমরা কিন্তু প্রত্যেকে লাইক কমেন্ট করো, লাইক করো এবং কমেন্টটা অবশ্যই করো। তোমরা কমেন্ট করলে আমাদের ভিডিওর রিচ একটু বাড়ে, তাই আমি আশা করব সবাই অনেক কমেন্ট করবে। আজকে প্রথম যে ঘটনাটি আছে সেই ঘটনাটি দিল্লির একটি সরকারি বাড়ির ঘটনা, এবং দ্বিতীয় যে ঘটনাটি আছে সেই ঘটনাটি ঝাড়খণ্ডের একটি অফিস স্টাফদের একটি কোয়ার্টারের একটি বাংলোর ঘটনা। দুটো ঘটনাই খুবই ইন্টারেস্টিং, খুবই ভয়ের। জানি না কার কতটা ভালো লাগবে, কে কোথার থেকে শুনছো এটা কমেন্ট করে জানিও। কার কেমন লাগলো, কোন ঘটনাটা কেমন লাগলো এটাও কমেন্ট করে আমাকে জানিও। ঘটনা পাঠাতে হলে তোমরা ঘটনাটি লিখে তোমাদের নাম এবং লোকেশনটি লিখে আমাকে মেল করতে পারো bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে, অথবা তোমরা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, সেখানে সরাসরি ক্লিক করে আমাকে মেসেজ করতে পারো। ডিরেক্ট আমার ফেসবুকে মেসেজ করে তোমরা আমায় ঘটনা পাঠাতে পারো। আর বেশি দেরি করব না, চলে যাব আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে আমি সেভাবেই পড়ে সবাইকে শোনাচ্ছি। ঘটনা লিখেছেন দেবজিৎ দাস। তিনি লিখেছেন, এই ঘটনাটি আমার নিজের সাথে ঘটা। ঘটনাটা যখন ঘটে আমার বয়স 10 কি 11, আমি ক্লাস 4-এ পড়ি তখন। আমার বাবা তখন একজন সরকারি কর্মচারী, তিনি দিল্লিতে ট্রান্সফার হয়েছিলেন। আমি আর মা আমরা শীতকালের ছুটিতে সেখানে গেছিলাম। বাবা যেখানে থাকতো সেটা ছিল সরকারি নিবাস, দুইতলা একটি বাড়ি। নিচের তলাতে থাকতেন বাবা এবং এক সহকর্মী, আর উপরের তলায় ছিল দুটি ঘর। একটিতে সমীর নামের একটি 23-24 বছরের যুবক থাকত এবং আরেকটি ঘর চিরকালের জন্য বন্ধ পড়েছিল। এর কারণটা হলো সেই ঘরে নাকি একজন মানুষ গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেছিল।
একবার আমি সেই ঘরের কি হোল দিয়ে উকি মেরেছিলাম, দেখেছিলাম চারিদিকে ধুলো পড়া ফাঁকা একটা ঘর, কিন্তু নিচের তলা থেকে আমরা প্রায় রোজই অনেক অদ্ভুত ধরনের আওয়াজ পেতাম। কখনো চেয়ার টানার মতো শব্দ হতো, আবার কখনো কোনো মানুষের লাঠি নিয়ে হেঁটে যাওয়ার মতো শব্দ হতো। শব্দটা এতটাই জোরে হতো যে পাশের ঘরের যেই সমীর নামের ছেলেটি থাকতো সে রীতিমতন ভয়ে রাত কাটাতো। ওর ঘরের দরজাটা ছিল ঠিক ওই ওপর তলার ভুতুড়ে ঘরের দরজাটির বিপরীতে। ছেলেটি বেশ মজার এবং কৌতুক গোছের ছিল, কিন্তু ভয় জিনিসটা সে ভালোই পেত। আমি দেখেছিলাম ওর ঘরের একদিকের দেওয়ালে ও ঠাকুরের ছবি দিয়ে ভর্তি করে রেখেছে। ও প্রায়ই বলতো, আমি এখান থেকে যেতে পারলে বাঁচি। একদিন রাতে একটা ঘটনা ঘটল। খুব ভয়ের কিছু না, কারণ আসল ঘটনাতে তো আর ভূতপ্রেত হাত বাড়িয়ে আসে না, কিন্তু আমরা বুঝতে পারি যে কিছু একটা আছে, অথচ আমরা চোখে দেখতে পাই না কিছুই। তো যাই হোক, যেহেতু তখন শীতকাল ছিল, তাই দিল্লিতে বেশিরভাগ বাড়িতেই হিটার চলতো। বাবা যেই ঘরে থাকতো ওই ঘরের বেডরুমটা ছিল বেশ বড় আর লম্বা, এবং একটা বড় বিছানা ছিল, একসাথে প্রায় 6 জন মতো শুতে পারবে ওখানে, এতটাই বড়। বাবা একদম দরজার দিকে শুয়েছে, তার মাঝে মা এবং একদম জানালার দিকে আমি। সবাই ঘুম আসবে আসবে করছে। আমি ছাদের দিকে তাকিয়ে কিছু একটা ভাবছিলাম। মা বাবা চোখ বুজে ফেলেছেন। হঠাৎ দেখলাম ঘরের দেওয়ালে সপাটে একটা মাটির ডেলা এসে লাগলো আর গুঁড়ো গুঁড়ো হয়ে সারা বিছানায় মাটি ছড়িয়ে পড়ল। আমি সাথে সাথে ধরপড়িয়ে উঠলাম আর মা বাবাকে ডাকলাম। তারাও দেখলেন সারা বিছানায় মাটির গুঁড়ো ছড়িয়ে আছে। প্রথমে ভূত প্রেত এসব ভাবতেই ইচ্ছা করেনি। ভাবলাম যে বাইরে থেকে জানালা দিয়ে কেউ হয়তো মাটির ডেলা ছুঁড়েছে বদমাইশি করে। ঘরের জানালাটা আলগা করে ভেজানো ছিল। তো যাই হোক, আমি, বাবা এবং মা তিনজনেই টর্চ নিয়ে ওই ঠান্ডার মধ্যে রাস্তায় গেলাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। মাটির ডেলাটা এলো কিভাবে এটা কোনো দিনই আর বুঝতে পারিনি। যেহেতু আমি একা ছিলাম না, তিনজন মানুষই এটা দেখেছিলাম, তাই মনের ভুল হওয়ারও কোনো কথা না। দাদা, এই ছিল ঘটনা।
এই ছিল প্রথম ঘটনা। কেমন লাগলো প্রথম ঘটনাটা সবাই কমেন্ট করে জানিও। চলে যাব নেক্সট ঘটনায়। আর সবাই কিন্তু কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে কিন্তু আমাদের ভিডিওর রিচটা একটু ঠিক থাকে। সবাই কমেন্ট করে জানিও প্রথম ঘটনাটা কেমন লাগলো, আর নেক্সট এপিসোডে কে কীরকম ঘটনা শুনতে চাও, কে কোথার থেকে শুনছো, এগুলোও আমাকে কমেন্টে জানিও। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন অন্তরা রাউত। তিনি যেভাবে ঘটনা লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ে সবাইকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, আমি নিজের চোখে কখনো ভূত প্রেত দেখিনি, কিন্তু একটি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। তবে সেটাকে ভৌতিক বলবো না অন্য কিছু, তার ব্যাখ্যা আমি দিতে পারবো না। ঘটনাটা ঘটে 2016 সালে 6 নভেম্বর। আমরা 8 জন বন্ধু মিলে ঝাড়খণ্ডে বেড়াতে গিয়েছিলাম। আমাদের এক বন্ধুর বন্ধু ওখানকার বন দপ্তরের বেশ উচ্চ পদে চাকরি করত, সেই সূত্রেই সেখানে যাওয়া। সে আমাদের থাকার ব্যবস্থা করেছিল বন দপ্তরের নিজস্ব এক গেস্ট হাউসে, আর ঘোরার জন্য গাড়িও ছিল সরকারি। মানে থাকা আর ঘোরাটা ছিল একদমই ফ্রি। আমরা নিজেরা শুধু রান্না করে খাবো। যখন গেস্ট হাউসে পৌঁছালাম, দেখলাম ঠিক ইংরাজি সিনেমাতে যেরকম দেখায় বিশাল গাছপালাতে ঘেরা এক বাংলো, একদমই ঠিক সেরকমই, ঠিক জঙ্গলের মাঝে একটা প্যালেস। চারপাশে আতিপাতি করে খুঁজলেও কোনো দোকান বাড়ি দেখতে পাওয়া যাবে না। গেস্ট হাউসের পাশেই আরেক পেল্লাই বিল্ডিং, ওটা ছিল অফিস। বিশাল লোহার গেট দিয়ে গাড়ি অনেকটা ভেতরে ঢোকার পর সেই প্যালেসের সামনে আমরা নামলাম। ভেতরে ঢুকে দেখলাম একদম টাইলস লাগানো বিশাল বিশাল ঘর, সমস্ত ব্যবস্থাই করা আছে ভেতরে, কিন্তু প্রত্যেকটা ঘর ধুলোবালিতে ভর্তি। আমরা যার সোর্সে গেছিলাম সেই দাদা জানালো আসলে এখানে কেউ থাকে না তো, তাই পড়ে থেকে থেকে ধুলো ঝুল এসব ধরে গেছে ঘরে। যাই হোক, ভেতরে ঢুকে সবাই মিলে ঘরগুলো আগে ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করলাম। তখন ওখানে চূড়ান্ত গরম। ঘরদোর পরিষ্কার করতে গিয়ে সবাই ঘেমে স্নান করে গেছিলাম। বাকি ছেলেরা নিচে খাবারের জোগাড় করছে। যেহেতু গ্যাস ছিল তাই ভাত আর মাংসের ঝোল চাপিয়ে দিল। আমি দোতলার বাথরুমে নিজের জামা কাপড় কেচে নিচে এসে দাদাটাকে জিজ্ঞাসা করলাম কোথায় শুকাতে দেব, কারণ ছাদে কোনো দড়ি ছিল না। আমি দেখলাম ওই দাদাটা চুপ করে আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল। বুঝলাম নিজেও হয়তো ভাবছে কোথায় দেওয়া যায় ভিজে জামা কাপড়গুলো। নিচের একটা ঘরের দিকে লক্ষ্য গেল আমার। ঘরটার দরজায় তালা দেওয়া ছিল। বললাম, তালাটা খুলে দাও দাদা, ওটা তো ফাঁকা ঘর নিশ্চয়ই, তাই ওই ঘরে দিয়ে দিই এই জামা কাপড়গুলো শুকোতে।
দাদা সঙ্গে সঙ্গে বলল, ঘরে জামা কাপড় শুকাতে দিলে কি আর শুকাবে, তুই বরং ছাদেই মেলে দে নিচে পেতে। এরপর অজ্ঞতা তাই করলাম। খেতে খেতে প্রায় বিকেল 5টা বাজল। ঠিক হলো সবাই বাজারে যাব পরের দিনের রান্নার জিনিসপত্র কিনতে। এরপর গাড়ি করে সেখানে গেলাম। প্রায় অনেকটা দূরেই বাজার। সব কিছু কিনে এনে যখন ফিরলাম দেখলাম চারিদিকে অন্ধকার ঘুটঘুট করছে, কোনো আলোর চিহ্ন কোথাও নেই। উপরন্ত গেস্ট হাউসেও কারেন্ট নেই। কিছুজন রয়ে গেছিল গেস্ট হাউসে, তারা মোমবাতি জ্বালিয়ে বসে আছে। মনে পড়ল ছাদে জামা কাপড় আছে, আমার সাথে অন্যদেরও জামা কাপড়গুলো ছাদে রয়েছে। এক বন্ধুকে বললাম, মোমবাতিটা নিয়ে চল তো, জামা কাপড়গুলো তুলে আনি। দাদাটা বলল, এত রাতে আর ছাদে যেতে হবে না, কাল সকালে তুলবি। এমনিতেও আমরা সবাই ভীষণ ক্লান্ত ছিলাম। বললাম, তাহলে ওপরে গিয়ে আমি শুচ্ছি। দাদা বলল, নিচে বস, কোথাও যেতে হবে না, একা তোকে অন্ধকারে শুতে হবে না। কিন্তু সত্যি বলতে এত ক্লান্ত ছিলাম যে দাদার ওই কথা না শুনেই আমি ওপরে একা গিয়ে মোমবাতিটাকে ঘরের মাঝে জ্বালিয়ে রেখে শুয়ে পড়লাম। চোখটা লেগে গেছিল। হঠাৎ ধূপ করে একটা আওয়াজ কানে যেতে ঘুম ভেঙে গেল। চোখ খুলতেই আবারও একই আওয়াজ হলো। ওপরের ঘরের সাথেই ছিল ছাদ। জানালা দিয়ে উঁকি দিলাম। ওই অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছিল না, শুধু বিশাল গাছগুলো ছাদে নুইয়ে পড়ছে সেটা বুঝতে পারছিলাম। মোবাইলের আলোটা জ্বেলে জানালা দিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। একবার মনে হলো ছাদের দরজাটা খুলে দেখি, কিন্তু কিছুতেই আর উঠতে ইচ্ছা করল না। একেই ভাড়া করা বাড়ি, তার উপর বালিশের জায়গায় পাশ বালিশে মাথা রেখে শুতে হচ্ছে। ভীষণ অস্বস্তিও লাগছিল, কোনো কিছু ভাবতেই ভালো লাগছিল না। আমি ওপাশ ঘুরে আবারও শুয়ে পড়লাম। 5 মিনিট বাদে আবারও একটা আওয়াজ হলো। মনে হলো কাচের জানালায় কেউ ঢিল ছুড়লে ঠিক যেরকম আওয়াজ হয় সেরকম। আমি লাফিয়ে উঠে পড়লাম। এবার ছাদের দরজাটা খুলে ছাদে গেলাম মোবাইলের আলোটা জ্বালিয়ে। চারিদিকে দেখলাম কোথাও কিছু নেই, কোনো বাড়িঘর নেই চারপাশে, যে কেউ বদমাইশি করবে। পাশের অফিস বিল্ডিংটা বন্ধ হয়ে গেছে, সেই বিল্ডিংয়েও কোনো আলো জ্বলছে না। আমি বুঝতে না পেরে একটা সিগারেট ধরিয়ে ছাদে বসে চুপচাপ টানতে লাগলাম। সেই সময় হালকা হাওয়া দিচ্ছিল। কিছু মিনিট বাদে একতলা থেকে দুটো বন্ধু ওপরে এলো। আমরা ছাদে বসে খানিকটা গল্প করে নিচে গেলাম। নিচে যাওয়ার পর দাদাটা বলল যে, তোরা ছাদে গেছিলি? বারণ করেছিলাম যাবি না রাতে। আমরা অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলাম যে কেন?
ওই দাদা আমাদেরকে বলল যে ছাদটা নাকি পরিষ্কার করা হয় না, ধুলোবালি পড়ে আছে। তো যাই হোক, এই নিয়ে আমরা আর কথা বাড়ালাম না। সবাই মোমবাতি জ্বালিয়ে বসে গল্প করতে শুরু করলো। কিন্তু আমার প্রচণ্ড গরম লাগছিল বলে গল্প ভঙ্গ দিয়ে বাইরে বেরিয়ে এলাম আর মোবাইলের আলো জ্বালিয়ে আর একবার চারিদিক দেখলাম। দেখলাম সামনে রাখা গাড়িটা ছাড়া অন্ধকারে আর কিছুই দেখা যাচ্ছে না। পাশের অফিস বিল্ডিংটাতে তাকিয়ে দেখলাম দোতলার ঘরগুলোতে আলো জ্বলছে। রাত তখন প্রায় 10টা। আমি মনে মনে ভাবলাম, এত রাতে অফিস খোলা, অথচ কিছুক্ষণ আগেই তো দেখলাম আলো জ্বলছে না। তো যাই হোক, মোবাইলের আলোতেই চারিদিক টুকটুক করে দেখার চেষ্টা করলাম। দেখলাম চারিদিকে শুধু বিশাল গাছের জঙ্গল। ফিরে এসে গাড়ির গায়ে হেলান দিয়ে আবারও একটা সিগারেট ধরালাম। ভেতর থেকে সবার গল্প করার আওয়াজ, হাসির আওয়াজ আমি পাচ্ছিলাম বাইরে দাঁড়িয়ে। আমি চিরকালই একটু চুপচাপ থাকি, সবাই গল্প করে, আমি শুধু শুনি। আমি বেশি বকবক করতে পারি না। যাই হোক, এরপর কারেন্ট চলে এলো। ভেতরে গিয়ে খানিক বাদে খেয়ে নিলাম রাতের খাবার আর তারপরে ঘুম দিলাম। ওপরের ঘরে আমরা দুজন মেয়ে শুধু শুয়েছিলাম, ছেলেরা সব নিচের ঘরে ছিল। পরের দিন বেরিয়ে গেলাম গাড়ি নিয়ে ঘুরতে। ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। রাতের খাবারটা কিনে আনা হয়েছিল। বাংলোতে ঢুকেই দেখলাম আজও কারেন্ট নেই। পাশের অফিসের দিকে তাকালাম, দেখলাম পুরো অন্ধকার। ঘড়ির কাঁটায় তখন রাত প্রায় 8টা বাজে। আমাদের বন্ধুদের এনার্জি লেভেল তখন হাই। সবাই ঘরে ঢুকে মোমবাতি জ্বালিয়ে বসে পড়ল আবারও গল্প করতে। কিন্তু আমি সেই বাইরে এসে গাড়িতে হেলান দিয়ে সিগারেট ধরালাম। আমি আপন মনে ধোয়া ছাড়ছি। দেখলাম পাশের অফিস বিল্ডিংয়ে আলো জ্বলে উঠল। ভাবলাম ওই দাদাটার কাছে চাবি থাকে, কিন্তু দাদা তো এখানে গল্প করছে, তাহলে হয়তো অন্য কেউ অফিসটা খুলেছে। ভাবলাম যাকগে, কারেন্ট চলে এসেছে, এবার ভেতরে যাই। আমি দু পা এগিয়ে বারান্দায় উঠে বুঝলাম, এ বাবা, এখানে তো কারেন্ট আসেনি এখনও। আমি ভেতরে ঢুকে সবাইকে জিজ্ঞাসা করলাম যে কারেন্ট এসেছিল কিছুক্ষণ আগে? সবাই বলল সেই যে কারেন্ট গেছে, আসার আর নাম নেই। আমি বললাম তাহলে পাশের অফিসটাতে যে কারেন্ট আছে? দেখলাম দাদাটা তখন বলল, একা একা তোর বাইরের জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে থাকারই কি দরকার, এখানে বসে সিগারেট খা, এত লাজুক তুই না যে লুকিয়ে সিগারেট খেতে হবে।
এরপর মনটা ঠিক মানল না। আমি 1 মিনিট আসছি বলে আবার বাইরে বেরিয়ে গেলাম। দেখলাম কোনো আলো জ্বলছে না পাশের ওই অফিস বিল্ডিংটাতে। কেসটা কি হচ্ছে এটা কোনোভাবেই বুঝতে পারছিলাম না। আমি ভেতরে ঢুকে দাদাটাকে জিজ্ঞাসা করলাম যে তোমাদের অফিসে এখন কি কেউ কাজ করছে নাকি? দাদাটা আমার দিকে না তাকিয়েই বলল, কেন? আমি বললাম, যখন এখানে কারেন্ট অফ ছিল তখন দেখলাম ওই বিল্ডিংয়ে আলো জ্বলছে, এখন আবার গিয়ে দেখলাম পুরো অন্ধকার। দাদা কিছু বলার আগেই আমার এক বন্ধু আমায় বলল, সব কিছুতে বেশি ইন্টারেস্ট তাই না? এখানে চুপ করে বসতো, বসতে পারছিস না এখানে? একা একা বাইরে ঘোরার কি দরকার এই অন্ধকারে? এরপর আমি আর উত্তর দিতে পারলাম না। আমি চুপচাপ বসে পড়লাম ওদের সাথে। ওখানে ভালো মহুয়ার রস পাওয়া যেত। দাদার কল্যাণে একদম খাঁটি মহুয়ার রস একজন দিয়ে গেছিলেন। এরপর সেটাই খাওয়া শুরু হলো। যাই হোক, কিছুক্ষণের মধ্যে কারেন্টও চলে এলো। দাদাটাকে বললাম যে আচ্ছা ওই ঘরটা বন্ধ কেন গো? কি আছে ওখানে? চলো না একবার গিয়ে দেখি। এই বলার সাথে সাথে দাদাটার মহুয়ার নেশা চটকে গেল। সে সবাইকে বলল, একে খেতে দিয়ে দে, ও গিয়ে শুয়ে পড়ুক। আমি মনে মনে ভাবলাম, যা বাবা, কি যে ভুল বললাম কে জানে। এরপর আমি আমার মতো মাংস আর রুটি খেয়ে চুপচাপ ওপরে গিয়ে শুয়ে পড়লাম। শুয়ে পড়ার খানিক বাদে তখনও ঘুম আসেনি। হঠাৎ গাটা গুলিয়ে উঠল। কেন উঠল সেটা নিজেও জানি। খালি পেটে সিগারেট, মহুয়া সব ঢুকে মারামারি করছিল বোধহয়। সাথে সাথে বাথরুমে গিয়ে সোজা বমি করলাম। আমি কাউকেই আর ডাকিনি, সবাই তখন নিচে খেতে বসেছিল। আমি বমি করে জল ঢালতে যাব, দেখলাম কল দিয়ে জল পড়ছে না। ভাবলাম যা, এই তো চাপের বিষয় হয়ে গেল, এখন তো নিচে গিয়ে বলতেই হবে পাম্প চালানোর কথা। এই ভেবে ঘর থেকে বেরোতে যাব। হঠাৎ বাথরুমের কল দিয়ে জল পড়তে শুরু করলো। আমি হাত মুখ ধুয়ে কল বন্ধ করে এসে শুয়ে পড়লাম। ভাবলাম কলের বা পাইপের কোনো গণ্ডগোল ছিল হয়তো। ঠিক মিনিট দুয়েক হয়েছে, ছাদে আবারও হঠাৎ করে ধপ করে একটা আওয়াজ হলো। আওয়াজটা শুনে আমি লাফ দিয়ে উঠে বসলাম। সত্যি বলতে সেই সময় জানালা খুলে দেখার সাহস হচ্ছিল না। ফোন থেকে নিচের তলায় এক বন্ধুকে ফোন করে বললাম, ছাদে কেউ ঢিল ছুটছে, তাড়াতাড়ি ওপরে আয়। এরপর সঙ্গে সঙ্গে দেখলাম একসাথে সবাই ওপরে চলে এলো।
দাদাটা এসে আমায় বলল, তুই কি জানালা দরজা কিছু খুলেছিলি? আমি বললাম, না, কিছুই খুলিনি, কিন্তু কে ঢিল ছুড়ছে? ওই দাদাটা আমায় বলল, নিচে আয়, যদি ঘুম না পায় এক্ষুনি নিচে চল। আমার শরীর তখন একদম চলছিল না, তবুও বাধ্য হয়ে নিচে গেলাম। সবার মনেই তখন সন্দেহ জেগেছে। এরপর দাদাটাকে সবাই চেপে ধরল। সবাই ভাবল দাদাটা কিছু একটা লুকাচ্ছে। দাদাটাকে জিজ্ঞাসা করায় সে বলল, বাইরে আয় সবাই। বাইরে যাওয়ার পর দাদাটা সবাইকে পাশের ওই বিল্ডিংয়ের দিকে তাকাতে বলল। আমরা সবাই ওই বিল্ডিংয়ের দিকে তাকিয়ে চমকে উঠলাম। দেখলাম ওখানে আলো জ্বলছে। এক বন্ধু বলল, রাত এখন 1:10, অফিসে কে? দাদা বলল, কেউ নেই, ওই অফিসের চাবি আমার কাছে। আর এক বন্ধু বলল, তাহলে ভেতরে আলো জ্বলছে কেন? দাদা বলতে যাবে কিছু একটা, হঠাৎ অফিসের সব আলো ধুম করে বন্ধ হয়ে গেল। আমি বললাম, তাহলে হচ্ছেটা কি এসব? হট করে আলো জ্বলছে, আবার ধুম করে বন্ধ হয়ে যাচ্ছে। দাদা বলল, মেন সুইচ নামানো আছে, অফিস বন্ধ করার আগে মেন সুইচ অফ করে তালা দেওয়া হয় মেন গেটে। এই কথা শুনে চুপ করে সবাই দাঁড়িয়ে রইলাম, কারণ কারেন্টের প্রবলেম হলে অনেক সময় এরকম হতে পারে, কিন্তু মেন সুইচ নামানো থাকলে এটা কি করে সম্ভব? দাদাটা আমায় বলল, তুই এটাই দেখেছিলি তো যে আলো জ্বলছে আবার আলো নিভে যাচ্ছে? আমি শুধু বললাম যে হুম। এরপর আমরা সবাই ভিতরে গিয়ে বসলাম। দাদাটা তখন আসলো আর আসল ঘটনাটা আমাদের সবাইকে বলল। সে বলল, কিছু বছর আগে সরকারি টেন্ডার অনুযায়ী কিছু সরকারি কাজ শুরু হয় ওখানে। কি কাজ সেটা আমি গোপন রাখলাম, এগুলো প্রকাশ্যে এলে একটু মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, সেই কাজের দায়িত্বে যেই অফিসার এসেছিলেন তিনি ওই অফিসে চাকরি করতেন আর ফ্যামিলি নিয়ে এই বাংলোতেই থাকতেন। কিন্তু কাজ চলাকালীন অনেক টাকা তছরূপ হয়, যেটার দায় এসে পড়ে ওনার ওপরে। এরপর ওনাকে চাকরি থেকে সাসপেন্ড করা হয়। সেই মিথ্যে দায়টা মেনে নিতে না পেরে এই বাংলোর ওই হল ঘর যেটা বন্ধ থাকে সবসময়, সেই ঘরে ফ্যানের সাথে উনি আর ওনার স্ত্রী গলায় দড়ি দেয়। আর তারপর থেকেই এইসব উৎপাত শুরু হয় এই বাংলোতে। ছাদে বিভিন্ন রকমের আওয়াজ হওয়া, অফিস বিল্ডিংয়ে আলো জ্বলে আবার আলো নিভে যাওয়া, কল থেকে জল পড়ে আবার নিজেই বন্ধ হয়ে যাওয়া, হঠাৎ কারেন্ট চলে যাওয়া, অথচ বাইরে তখন সবার কারেন্ট থাকে, এসব উৎপাত শুরু হয় ওই বাংলোতে। আমার দিকে তাকিয়ে দাদাটা বলল যে, দেখেছিস তো, এই কারণেই তোকে ছাদে যেতে আর ছাদের দরজাটা খুলতে এবং বাইরে একা যেতে বারণ করেছিলাম। দেখ, আজ পর্যন্ত কারোর কোনো ক্ষতি হয়নি, কিন্তু হতেও তো পারে, তাই না? কেউ তো বলতে পারে না কখন কি হয়।
এই ঘটনাটা ডিপার্টমেন্টের সবাই জানে, তাই এই বাংলোতে এসে কেউ থাকে না। ওই ঘটনার পর থেকে এটা খালি পড়ে আছে। এই সব কিছু শোনার পর সবাই চুপ করে বসে রইলাম। আমরা ভূতে বিশ্বাস সেই অর্থে কেউ করি না, কিন্তু চোখের সামনে যেটা দেখেছি সেটার কি ব্যাখ্যা দেব এটা বুঝতে পারলাম না। আমি দাদাটাকে বললাম যে আচ্ছা, কাল সকালে একবার ওই হলঘরটা দেখতে পারি ভেতরে ঢুকে? আমি বলার পর বাকি সবাইও দেখতে চাইল ওই হলঘরটা। সেই রাতে কারোরই আর ঘুম হলো না। গুচ্ছ গুচ্ছ সিগারেট শেষ করে সবাই তখন গ্যাস চেম্বারে পরিণত হয়েছি। এরপর দিনের আলো ফুটে গেল। হলঘরের দরজাটা খুলে আমরা তিনজন ঢুকলাম ভেতরে, সাথে দাদাটাও ছিল। বাকিরা আর ঢুকল না, সবাই বাইরে দাঁড়িয়ে রইল। দেখলাম বিশাল একটা হলঘর, মাঝে একটা স্টেজ মতো করা, চারটে জানালা রয়েছে ভেতরে। একটা গুমোট ভাব ঘরের ভিতরটাতে। আমি একটা জানালা খুলতে গেলাম। দাদাটা সাথে সাথে আমায় বাধা দিয়ে বলল যে খুলিস না, কোনো দরকার নেই, আর কোনো কিছুতে হাতও দিস না। একবার সিলিংয়ের দিকে তাকালাম, দেখলাম চারটে ফ্যান লাগানো আছে। আমি তাকিয়ে ভাবলাম এখানকারই দুটো ফ্যানে গলায় দড়ি দিয়েছিল ওই ভদ্রলোক আর তার স্ত্রী। এটা দেখে মনের ভিতরটা কেমন যেন একটা হয়ে উঠল, কিন্তু ততক্ষণে ভীষণ গরম লাগছিল সবারই। আমরা সবাই ঘেমে স্নান করে গেছিলাম। এরপর আর থাকতে পারলাম না। 2 মিনিট বাদেই সবাই বেরিয়ে এলাম। বাইরে যারা ছিল তারা স্বাভাবিকভাবেই দাঁড়িয়েছিল। জিজ্ঞাসা করলাম, তোদের কি গরম লাগছে? তারা বলল যে কই না তো, তোরা বদ্ধ ঘরে ঢুকেছিস তাই এত ঘেমেছিস। এরপর স্নান করে গাড়ি করে বেরিয়ে পড়লাম আবার বেড়াতে। রাস্তায় দু এক কথাতে এক বন্ধুর সাথে ঝগড়া বেঁধে গেল আমার। ধীরে ধীরে অদ্ভুতভাবে একে অপরের সাথে ঝগড়া শুরু হয়ে গেল তুমুলভাবে। ঝগড়ার পর সবাই কীরকম আলাদা হয়ে গেল। বাধ্য হয়ে সবাই জামা কাপড় গুছিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। গেছিলাম 5 দিন থাকবো বলে, কিন্তু 3 দিনের মধ্যে বাড়ি ফিরে চলে এলাম সবাই। ঘটনাটা এতদিন কাউকে বলিনি, আমার বাড়িতেও জানাইনি, কারণ বাড়িতে বললেই ব্যাস আমার বেড়াতে যাওয়ার দফা রফা হয়ে যাবে। এটা শুধু আমরা যে কজন গেছিলাম তারাই জানি, কেউ আজ পর্যন্ত এই ঘটনা বাইরে প্রকাশ করিনি। আমার ইচ্ছে হলো দীর্ঘ 6 বছর বাদে এই ঘটনাটা শেয়ার করতে, তাই করলাম। দাদা, এ ছিল ঘটনা। এই ছিল আজকের এপিসোডের কিছু ভৌতিক ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভ রাত্রি।
Bhoot Express.